জানি না কি হচ্ছে, লাইভটা পুরো গন্ডগোল হয়ে যাচ্ছে। দাঁড়া না মোবাইল, লাইভটা প্রবলেম হচ্ছে আমার। মুভি তো দেখা যাচ্ছে না, কি প্রবলেম হচ্ছে লাইভটা আমার বুঝতে পারছি না। থাকবে হবে না, দেখো সর বাবা সর। আমি এখানে ইয়ে করছি, সরে যা না একটু, ওইদিকে সরে বস, একটু সরে বস, একটু সরে বস। আর এখানে এগুলো করছি না, আবার লেগে যাচ্ছে, একটু সরে বস, ফেলবি না কিছু।
আবার আবার উঠতে গেছে, আবার উঠতে গেছে, আবার তারা মারো ওরে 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 উঠে করে দিলাম, সাদা করে দিলাম, এক করে দিলাম, পাঁচ করে দিলাম, এক করে দিলাম, পাঁচ করে দিলাম, এক করে দিলাম, সাত করে দিলাম, আট করে দিলাম, সাত করে দিলাম, হাত করে দিলাম, হাত করে দিলাম, হাত করে দিলাম,
ইয়েপ,
হাত করে দিচ্ছি, হাত করে
এত গুছোতে বলিনি বাবাই তোকে।
ভূতে বমি।
যা নিয়ে আয় যা, ওই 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 ছোট প্লেটটা নিয়ে ছোট প্লেটে করে দুটো দুটো করে দিবি, যা। নষ্ট করিস না, এগুলো তো রান্না করবো বল। আচ্ছা আমি নেবো না, যা। ওই প্লেটটা, এই প্লেটটা নিয়ে আয়, আমার দিকে তাকা। এই ছোট প্লেটটা নিয়ে আয়, নিয়ে আর এগুলো পেঁয়াজ আলাদা করবি, পটল আলাদা করবি। একটা প্লেট আনতে বলেছি আমি তোকে।
একটা রেখে দিয়ে আয়। নোংরা করিস না, একটা প্লেটে তোল। নিচে যে কোনো একটা বলেছি, হয় পেঁয়াজ তোল না হলে পটল তোল, যে কোনো একটা তুলবি, যে কোনো একটা তোল। ভালো লাগছে না যেন। মার খাওয়ার জন্য তোর গা হাত পা খুব ইয়ে হচ্ছে, তুই বুঝতে পেরেছি আমি। যেটা মানা করছি সেটা বেশি করে করছিস, মার খাবি দেখ। কিসের প্রবলেম আমি বুঝতে পারছি না। ফোনটা চলছেই না তো, এইভাবেও হচ্ছে না ফোনটা।